আমার ধারণা যে 80% মানুষই সাঁতার জানে না, যেটা মনে করি।
এই যে শিক্ষা, এই যে অজানা, এই যে অজানাটা, তাই দায়টা কার?
এটা আমাদের, আপনার, আমার সকলের, রাষ্ট্রের।
আপনার পরিচয়টা যদি একটু আগে দেন।
ভাই, আমি এমবি সাইফ, আমি বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সাধারণ সম্পাদক।
এটা কি করবেন পরে?
আমরা প্রবাসী থেকে প্রবাসী জিজ্ঞাসা যে আপনি আসলে, আমরা পানির দেশ, পানির অভাব, পানিতে আমরা ডুবে যাই, সেই পানির দেশে কেন মানে স্কুল কলেজে সুইমিংকে কেন আপনারা বাধ্যতামূলক করতে পারেন নাই?
জি ভাই। জি।
এবং সে দেশের কেন শতকরা ৮০ জন মানুষ, ৮০ জন নতুন প্রজন্ম কেন ইসের বাইরে আর কি এই সুইমিং যে আমাদের পানির দেশ, নদীর দেশ, খালের দেশ, বিলের দেশ, হ্যাঁ, সব জায়গায় পানি, সেই পানির দেশের মানুষ কেন আসলে তার প্রজন্মের শতকরা ৮০ জন মানুষকে সাঁতার শেখাবে না, সাঁতার শিখবে না? আপনি সুইমিং ফেডারেশনের সাধারণ সম্পাদক বাংলাদেশের, আপনাদের হাতে আসলে আমাদের দেশের এই সাঁতারের ভবিষ্যৎ। আপনারা আসলে এই বিষয়টি কিভাবে দেখছেন?
না, আপনার যেটা বলছেন সেটি ঠিক আছে। সাঁতার কিন্তু একটি অনেক কস্টলি খেলা আর কি। আমাদের দেশের এনভায়রনমেন্টে সাঁতারের যে খেলা হয়, আমাদের দেশে যে প্লেয়ার হয়, প্লেয়ার আসে নির্দিষ্ট ২-৩ টে জায়গা থেকে আমাদের সুইমার সৃষ্টি হয়। এর একটি জায়গা হচ্ছে আপনার কিশোরগঞ্জের নিকলি নাম, আর কুষ্টিয়া, আর কিছু কিছু জায়গা থেকে সাঁতার আসে। সাঁতারে প্লেয়ার যারা আসে, আসলে সাঁতারে আপনার এর ফিউচার বাংলাদেশে আমাদের যে এনভায়রনমেন্ট ফিউচার খুবই ভালো না বললেই চলে। সাঁতারে যারা আসে প্লেয়ার হয়, এরা সাধারণত ডিফেন্সে এদের নিয়ে নেয়, আর্মি, নেভি, বিমান বাহিনী, পুলিশ, আপনার আনসার, এই সব জায়গায় খেলে। এবং আমাদের দেশে যারা সুইমিংয়ে আসে, এর বেশিরভাগই আসে আমাদের নিম্ন মধ্যবিত্ত থেকে। এই যে প্লেয়ার আসে, এদের একটি বৃহৎ অংশের পুষ্টিরই প্রবলেম থাকে। এদের আমরা যখন ক্যাম্পে আনি, ক্যাম্পে আনার পরে আমরা এই পুষ্টির দিকটা দেখে পুষ্টির চাহিদা মিটিয়ে আমরা ক্যাম্প পরিচালনা করি। তো আসলে এর যে ক্যালোরি, যে সিস্টেম, যেভাবে একজন সুইমার আপনি অস্ট্রেলিয়ার, চায়নার, জাপানের, আমেরিকার যারা সুইমিংয়ে ভালো করতেছে, এদের যেভাবে এনভায়রনমেন্ট, এরা ৭ থেকে ৮ বছর থেকেই একটা প্লেয়ারকে চয়েস করে নেয়, সুইমিংয়ে যাবে, অ্যাথলেটিক্সে যাবে, ফেন্সিংয়ে যাবে। আমাদের দেশে আসলে আমরা প্লেয়ার চয়েসেই আসি বড় হয়ে যাওয়ার পরে, তখন আর তার ডেভেলপমেন্ট ওইভাবে ভালো করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। আর আমাদের দেশে সাঁতার এমনই একটা খেলা যে প্রতি মানে আপনার ফুল টাইম প্র্যাকটিসে থাকা লাগে, মানে ১২ মাসে ১২ মাসই আপনার প্র্যাকটিসে থাকতে হবে।
আমার প্রশ্নটা ছিল ভিন্ন, আমার প্রশ্নটা ছিল ভিন্ন।
আপনি ১১ মাস
সেটা হচ্ছে আমরা পানির দেশ, আমরা গরমের দেশ, পানিতে থাকতে আমাদের সমস্যা না। যেমন এই দেশে মনে করেন সুইজারল্যান্ডের সহ ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোতে হচ্ছে গিয়া স্কুলের সাঁতার শেখাটা বাধ্যতামূলক, সাইকেলিং শেখা বাধ্যতামূলক এখানে।
না, এটা তো রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিতে হবে আপনার।
কিন্তু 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 এখানে এখানে বাংলাদেশ, এখানে এখানে শীতের দেশ, এখানে পানিতে সাঁতার কাটতে হলে আপনাকে যেতে হয় বহু দূরে। যেমন মানুষের পানিতে সাঁতার কাটতে এখানে লেক খুঁজে বের করতে হয়, এখানে আমাদের মতো পুকুর নাই, নদী নাই, সেভাবে ইয়ে নাই।
জি।
কিন্তু আমাদের আশপাশ সব জায়গায় নদী নালা খাল বিলে ভরা, আমরা কেন আসলে সাঁতারকে বাধ্যতামূলক করতে পারছি না?
আপনার আপনার এই বিষয়টা আপনি যেটা বলছেন, এটা ইতিমধ্যেই আমরা এই গত মাসে একটি মিটিং করেছিলাম আন্তঃমন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় এবং ক্রীড়া মন্ত্রণালয়, তিন মন্ত্রণালয়ের সচিব মহোদয়দের নিয়ে মিটিং করা হয়েছে। আমরা যা স্কুলকে কিভাবে সাঁতার বা অন্যান্য খেলাগুলো আমরা ইয়ে করতে পারি কিভাবে, সে বিষয়ে গভর্নমেন্ট চিন্তা করছে। গভর্নমেন্ট এই বিষয়ে চিন্তা করে গভর্নমেন্টের যদি রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত হয় তাহলে হয়তো আপনার স্কুলে বাধ্যতামূলক সুইমিং বা অ্যাথলেটিক্স, আপনার যে সুইমিং তো শুধু খেলা না, সুইমিং কিন্তু একটি ব্যায়ামও এবং জীবন রক্ষার জন্যও কিন্তু সুইমিংটা জরুরি জরুরি।
এই যে সেটাই বলতেছি, এটা একটা শিক্ষা, এটা জীবন শরীরের স্বাস্থ্য রক্ষার জন্য, তাই না?
সেই কারণে আমরাও সরকারের সাথে ইতিমধ্যে কথা বলেছি।
হ্যাঁ,
সরকারও আমাদের আশ্বস্ত করেছে এবং ইতিমধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় আমাদের স্পোর্টস ক্রীড়া মন্ত্রণালয় মিলে যৌথ একটি সভা করেছে। এর একটি পর্যায়ে যে যদি আশা করি যে একটি পর্যায়ে বোধহয় যাবে সুইমিংকে।
মানে এটা পর্যায়ের কি কোনো দরকার আছে আমার মতে যেটা কালকের থেকে কি আমরা শুরু করতে পারি না যে আমাদের ছেলে পেলেরা সবাই সাঁতার কাটবে?
না, আমাদের আপনি এটা আমরা ওইভাবে মনে করলে তো
যে কোনো একটা উইকেন্ডে শুক্রবার কি আমার বাচ্চাদের নিয়ে আমি কোনো আশপাশের কোনো নদীতে অথবা পুকুরে যেতে পারি না যে আসো বাবা তোমাদের সাঁতার শিখাই?
আপনি যেভাবে আমি আপনি চিন্তা করতেছি, আসলে বাস্তবতা আমাদের গার্জিয়ানদেরও তো সেটা চিন্তা করতে হবে, আমার বাচ্চাটার সাঁতার শেখা দরকার।
না না, গার্জিয়ানের চিন্তাটা আসতেছে না কেন? আমরা কি সেই শিক্ষা গ্রহণ দিতে পারছি কিনা?
দরকার।
নদীর পাশে মানে আপনার কি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাঁতার কাটতে যাবে, সেখানে ডুবে মরে যাবে, কারণ সাঁতার জানে না।
আমরা তো
এই যে নদী পার হইতে যাবে, সেখানে দেখা যাবে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সাঁতার জানে না, ওই বিলের ঝিলে গিয়া তারাকে ডুবে মরছে, তারা হয়তো কিনারে আসতে পারতেছে না।
এটা এটা রাষ্ট্রীয়ভাবে আপনার এর সিদ্ধান্তটা রাষ্ট্রীয়ভাবে আসতে হবে এবং সকলে মিলে যৌথভাবে যদি এটি করা যায় তাহলে সম্ভব। এমনি আসলে এভাবে সম্ভব না।
না, এটা করা যাবে না। এই সচেতনতা করার জন্য এই দায়িত্বটা তো আমি মনে করি আপনাদের, তাই না? প্রথম যে কালকের থেকে আমরা শুরু করি, আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা এসে যাব।
অবশ্যই আমাদের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব নাই এ কথা তো বলার অবকাশ নাই। তো যেমন ধরেন আমাদের দেশে অর্থনৈতিকভাবে আমাদের দেশে সরকারি আপনার প্রায় 26টি 27টি সুইমিং পুল আছে, এর মাত্র 5টি বা 7টি পুল চালু আছে, বাকিগুলো মেনটেন্যান্সের অভাবে চালুই করা সম্ভব হচ্ছে না।
না, এবারে আমরা একুশের সময় দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুল, সেই সুইমিং পুলের পানি আর হচ্ছে গিয়ে আপনার এই নর্দমার পানি দেখতে গেলে সমান, একই রকম অবস্থা দেখে আসছিলাম।
সুইমিং পুলের পানি আপনার
হ্যাঁ, আপনার মানে ওর ভিতরে মশা ইয়াতে ইয়া মানে উঠতেছিল, ইয়া করতেছিল, আমি ওইটার উপরে একটা রিপোর্টও করেছিলাম।
না, আপনার সুইমিং পুলে ঢাকা ইউনিভার্সিটির যে বিষয়টা, ঢাকা ইউনিভার্সিটির সুইমিং পুলটায় ভালোই থাকে, কিন্তু বেশ কিছুদিন ওইটা একটি দুর্ঘটনা ঘটার কারণে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে হয়তো বা আপনার কাছে এরকম মনে হয়েছে।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যে সেটা হচ্ছে যে সুইমিং পুলের বাইরে কি সাঁতার শেখা যায় না?
আমাদের ঢাকা ইউনিভার্সিটিটা মেইনটেন্যান্স করা হয়।
যেমন মনে করেন এই যে এই যে এই যে ইয়ে আপনার এই বুড়িগঙ্গা নদী অথবা এর পাশে এর আশেপাশে যে জায়গার পানিগুলো ভালো, এই জায়গায় কি ইয়ে করে ইয়ে করে ইয়ে করা যায় না?
এটা তো বাইরের, এটা এটা তো আপনি এটা আপনি মনে করতেছেন যে আমি মনে করতেছি, যেমন আমি সাঁতার শিখছি, আমি নিজে নিজে একা একা নারকেল দিয়ে নিজে আমার বাসার সামনে পুকুরে আমি সাঁতার শিখেছি।
বা আপনার হ্যাঁ, কলা গাছে কলা গাছ দিয়ে, তাই না? হ্যাঁ।
আপনিও হয়তো ওরকম কোনোভাবে শিখেছেন, কিন্তু এখনকার এনভায়রনমেন্টে কিন্তু ওই নিজের ব্যক্তিগতভাবে সাঁতার শেখার ওই এনভায়রনমেন্টটা এখন দেশে নাই। এবং এখনকার গার্জিয়ানরাও ছেলে মেয়েদের যে সাঁতার শেখানোটা জরুরি, এটা আমার মনে হয় মনে করতেছে না। এটা মনে করলে তো আমাদের মোটামুটি সবাই বড় শহরগুলো বাদে ছোট মফস্বল শহর, গ্রামে গঞ্জে পুকুর, নদী নালা এখনো আছে।
তা আপনার মতে কতজন মানুষ সাঁতার জানে না নতুন প্রজন্মের?
নতুন প্রজন্মের আমার ধারণা যে 80% মানুষই সাঁতার জানেন, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি।
তা এই যে শিক্ষা, এই যে অজানা, এই যে অজানাটা, তাই দায়টা কার?
এটা তো আমাদের, আপনার, আমার সকলের, রাষ্ট্রের।
শীতের দেশের মানুষের শতকরা ১০০ জন সাঁতার জানে, আমরা গরমের দেশের মানুষ, পানির দেশের মানুষ, আমরা সাঁতার জানি না, তাই না? এই জায়গাটা।
বাংলাদেশ দলের সেই খেলোয়াড়রা, গর্বিত খেলোয়াড়রা অংশগ্রহণ করছে এবছর প্যারিসের সেই অলিম্পিকে। অলিম্পিক দলে বাংলাদেশ টিম অলিম্পিক 2024, Paris, France.